এই যে একটি ভর্তা বানাইলাম, তো তার সাথে যে এটা হলো বেগুন ভর্তা, দেখতে পাচ্ছ। এই যে বেগুন ভর্তা, এই যে বেগুন ভর্তা, এই যে এই দেখো, এটাও আমরা খাই। জাস্ট এই যে ভিতরের এটা ফালাই দিব, এই যে এটা আমরা খাই। আমরা গরিব মানুষ, ছোটবেলাতে অভ্যাস আমগো খাওয়ার। এই দেখো, এই দেখো, এটা আমরা খাই। তোরা খাস না এটা? হুম, এই যে এই যে এটা না, এটা আমরা খাইয়া লাই ভর্তা বানাইয়া। তারপরে দুই হাতে ভর্তা বানাই না, এখন আমি ওইটা না ছিললে তো বানাই, আমি এই হাত দিয়ে ভর্তা বানাই, ডাইন হাত দিয়ে। এখন একটু একটু তো লাগবে, যেহেতু ভর্তা বেশি। জাল মন সর্তা সেটা হলো ভর্তা, জাল মন সর্তা সেটা হলো ভর্তা। আমার মা খালারা এটা অন্যটা তুই। আল্লাহ হাফেজ।